সপ্তাহে কতবার হস্তমৈথুন নিরাপদ রাখে স্বাস্থ্য? বিশ্লেষণ করছেন বিশেষজ্ঞ। হস্তমৈথুন বিষয়টি নিঃসন্দেহেই স্পর্শকাতর। শরীরের খুবই সংবেদনশীল অঙ্গের মাধ্যমে বিষয়টি সম্পাদন হয় বলে নয়, একই সঙ্গে মানসিক দিক থেকেও হস্তমৈথুন নানাভাবে আমাদের প্রভাবিত করে থাকে। কখনো তা ইতিবাচক প্রভাব ফেলে মানসিক স্বাস্থ্যে, কখনো বা আবার ডেকে আনতে পারে অবাঞ্ছিত বিপদও। কী রকম এক পাঠকের প্রশ্নের তা বিশ্লেষণ করেছেন বিশেষজ্ঞা পল্লবী বার্নওয়াল। এক পাঠক এই পর্বে চিঠি দিয়ে জানিয়েছেন বিশেষজ্ঞাকে যে ঘুমের মধ্যে তাঁর শরীর যৌন উত্তেজনায় কঠিন হয়ে ওঠে, এই রকম সময়ই তিনি মূলত হস্তমৈথুন করে থাকেন। সপ্তাহে খুব কম করে হলেও তিনি তিনবার হস্তমৈথুনের সাহায্যে নিজের যৌন উত্তেজনা প্রশমিত করে থাকেন। এই পাঠকের জিজ্ঞাস্য, সপ্তাহে এতবার হস্তমৈথুন কি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক? সপ্তাহে ঠিক কতবার হস্তমৈথুনের সাহায্য নিলে যৌন কামনাও সংযত হয়, আবার স্বাস্থ্যও ভালো থাকে? সবার প্রথমে পল্লবী জানিয়েছেন যে বিষয়টি ব্যক্তিভেদে আলাদা আলাদা হয়ে থাকে। অর্থাৎ কোন ব্যক্তি কী রকম সময় অন্তর হস্তমৈথুন করবেন সেটা নির্ভর করছে তাঁর শারীরিক সুস্থতা, যৌন উত্তেজনার ধরন এবং হস্তমৈথুন বিষয়টিকে তিনি কতটা ইতিবাচকভাবে গ্রহণ করতে পেরেছেন সেই মানসিকতার উপরেও। তবে সামগ্রিক দিক থেকে হস্তমৈথুনকে কোনো ক্ষতিকর স্বভাব বলে আখ্যা দেননি পল্লবী। তিনি জানিয়েছেন যে হস্তমৈথুনের একাধিক শারীরিক উপকারিতার দিক রয়েছে। নিয়মিত হস্তমৈথুন মন প্রফুল্ল রাখে, প্রোস্টেট সুস্থ রাখে, ক্লান্তি কমায়, ভালো ঘুমের সহায়ক হয়, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও গড়ে তোলে। বিশেষজ্ঞা বলছেন যে যারা বয়ঃসন্ধি থেকে হস্তমৈথুনের মাধ্যমে নিজেদের আনন্দ দেননি, এমন অনেক পুরুষই পরবর্তীকালে যৌন উত্তেজনা এবং সেই সূত্রে পুরুষাঙ্গের বৃদ্ধি সংক্রান্ত সমস্যায় ভোগেন। কাজেই এই সব দিক বিচার করলে হস্তমৈথুন রুটিনে রাখলে লাভ বই ক্ষতি নেই।
তবে এই অভ্যাসের বশে যদি যৌনাঙ্গের ত্বক আহত হয়, যৌনাঙ্গে ব্যথা হয়, তাও নিজেকে দমন করা দুঃসাধ্য হয়ে পড়ে, একমাত্র তখনই চিন্তার কারণ রয়েছে। অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি গণ্ডির মধ্যে রয়েছেন কি না, সেটাই এক্ষেত্রে বিবেচ্য। আর হস্তমৈথুনের অভ্যাস যদি বাধ্যবাধকতায় পরিণত হয়, অর্থাৎ যৌন উত্তেজনা না থাকলেও কেউ অভ্যাসের বশে বীর্যস্খলন করতে চান, সেক্ষেত্রেও বিষয়টিকে অস্বাভাবিক বলতে হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম চাহিদা থাকলেও চিকিৎসাবিজ্ঞান সপ্তাহে পাঁচবার হস্তমৈথুন স্বাস্থ্যের পক্ষে জরুরি বলে সীমানা নির্দেশ করে দিয়েছে। পল্লবীর দাবি, এই গণ্ডির মধ্যে থেকে নিজেকে আনন্দ দিলে ক্ষতির কোনো আশঙ্কা নেই।